যেই মুহূর্তে, যেই সময়ে সারা দেশে একটি নির্বাচনী জোয়ার সৃষ্টি হয়েছে, বিএনপি ২৩৭টি আসনে প্রার্থিতা ঘোষণা করার পরে এই নির্বাচনী জোয়ার সৃষ্টি হয়েছে। জামাত অনেক আগেই তাদের ৩০০ আসনে এক ধরনের ঘোষণা দিয়েছে, কিন্তু চূড়ান্তভাবে জামাতও শিগগিরই ঘোষণা দিতে যাচ্ছে। এনসিপিও ভোটের মাঠে, অর্থাৎ গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বিএনপি, জামাত এবং এনসিপি প্রধান তিনটি লড়াকু দল, তারা মাঠে আছে, ভোটের মাঠে। সোজা কথা, নির্বাচন নিয়ে যত শঙ্কা, গুজব, আশঙ্কা, সন্দেহ ছিল, তার অনেকখানি এখন উবে গেছে, মানে কমে গেছে। মানুষ এখন বিশ্বাস করতে শিখেছে, বিশ্বাস করতে চাইছে যে হ্যাঁ, ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। কিন্তু এর মধ্যে ঢাকা দখলের, ঢাকা নিয়ন্ত্রণে নেয়ার এক বড় ধরনের হুঙ্কার দিচ্ছে আওয়ামী লীগ। আগামী ১১ই নভেম্বর যুবলীগের প্রতিষ্ঠাবার্ষিকী, এটিকে কেন্দ্র করে গতকাল ৪ নভেম্বর যুবলীগের পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে গণমাধ্যমকে। এটি আমার কাছেও আছে, আমাদের সাংবাদিকরা পেয়েছে। সেখানে তারা কতগুলো কর্মসূচি ঘোষণা করেছে এই ১১ তারিখ যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। তার শেষ দিন, কর্মসূচির শেষ দিন হলো ১৩ নভেম্বর। এই দিন তারা সকাল সন্ধ্যা ঢাকায় লকডাউন ঘোষণা করেছে। আমি এটি নিয়ে একটি ভিডিও আগে বানিয়েছি, কিন্তু আরেকটি ভিডিও বানাতে হলো। আমি গতকালও দেখলাম জাহাঙ্গীর কবির নানক, সাবেক মন্ত্রী, যিনি বর্তমানে ভারতে আছেন বলে জানি, তিনি আবার হুঙ্কার দিয়ে বলছেন যে মুক্তিযুদ্ধের সকল শক্তিকে ওই দিন রাস্তায় নামতে হবে, লকডাউন মানে লকডাউন, অফিস আদালত কিছু চলবে না, গাড়ি ঘোড়া চলবে না, পুরো রাজধানী ঢাকা নিয়ন্ত্রণে থাকবে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ইত্যাদি ইত্যাদি সব লীগ। আচ্ছা ভাই, আমার প্রশ্ন, নানক ভাই, আপনি তো বঙ্গবন্ধু হয়ে যান নাই যে এমনভাবে কথা বলছেন, হুঙ্কার দিচ্ছেন যেন ৭ই মার্চের ভাষণ দিচ্ছেন। ভাই, তাহলে তো বঙ্গবন্ধু হওয়া লাগবে আপনাকে। বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ দিয়েছিলেন, স্বাধীনতার ডাক দিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতেই ২৬শে মার্চের যাত্রা শুরু হয়েছিল, মুক্তিযুদ্ধের যাত্রা শুরু হয়েছিল।
এক সাগর রক্তের বিনিময়ে আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের স্বাধীন ভূখণ্ড পেয়েছি। এই ইতিহাসকে কিন্তু আমরা কেউ অস্বীকার করতে পারবো না, অস্বীকার করা যাবে না। বঙ্গবন্ধুর পক্ষ থেকেই জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেদিন। এগুলো সত্যি ইতিহাস, এগুলো অনেকবার আমরা নানানভাবে আমাদের সুবিধা মতো বিকৃত করার চেষ্টা করতে চেয়েছি, ফলাফল ভালো হয়নি, দেশের ক্ষতি হয়েছে। যাই হোক, আমি যে কথাটি বলছি, এই যে ভারতে বসে আপনি উস্কানি দিচ্ছেন, বলবো আমি, যে এই সরকার অবৈধ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, আপনি দেখেন নাই যে গত ২ মাসে প্রায় ৩,৫০০ আপনাদের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে ঝটিকা মিছিল করতে চেয়ে? আপনার আহ্বানে সত্যিই কি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ১১ তারিখ ঢাকা নামবে, রাস্তায় নেমে ঢাকা দখল করে ঢাকা নিয়ন্ত্রণ নিতে পারবে? পারবে? আমার কিন্তু মনে হয় না। সে সময় আসেনি এখন আপনাদের, সময় আপনাদের পক্ষে না। কারণ ১৫ বছরের যে লেগ্যাসি, আপনারা টানা ১৫ বছর যে ক্ষমতায় ছিলেন, ভোট না করে, জোর করে মানুষের ভোটের অধিকার হরণ করে, এগুলো ভুলে গেছেন কেন? এগুলো আপনি মনে করতে হয়, বারবার মনে কর। আপনারা তো আপনাদের দলটাকে শেষ করে দিয়েছেন। ব্যক্তিগতভাবে আমি আপনাকে চিনি, আপনি আমাকেও চেনেন, কিন্তু আফসোসের জায়গাটা হলো যে আপনাদের মধ্যে কোনো অনুতাপ নাই, কোনো সংশোধনের বালা নাই, কোনো দুঃখ প্রকাশ নাই, আফসোস নাই, ভুল স্বীকারের কোনো বালাই নাই। কি হবে? আপনার ঘোষণা দিয়ে কি রাস্তায় মানুষ নামবে? মানুষ, সারা দেশ এখন ভোটের দিকে। মানুষ এখন নির্বাচন চায়, বাঁচতে চায়, একটি নির্বাচিত সরকার চায়। বরঞ্চ আপনি এই ঘোষণা দিতে পারেন, তাহলে আপনার দলের জন্য উপকার হতো। আপনি বলতে পারতেন যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে আমাদের, কিন্তু আমরা প্রার্থী দিব, ৩০০ আসনে আওয়ামী লীগ প্রার্থী দিবে। ওরা যদি আওয়ামী লীগকে তার প্রতীক নিয়ে নামতে নাও দেয়, আমরা এই নির্বাচনে কন্টেস্ট করব, আমাদের এত পার্সেন্ট ভোটার আছে, আমাদের ভোটাররা কাকে ভোট দিবে, স্বতন্ত্র হলেও আমাদের প্রার্থীরা দাঁড়াবে। আপনাদের যে প্রায় ৬০টা আসন আছে যেখানে আপনাদের অনেক ভোট আছে, যেখানে যেখানে জামাত বিএনপি আলাদা ইলেকশন করলে আপনাদের ভাগ্য খুলতেও পারে, কারণ আপনাদের তো কিছু রিজার্ভ ভোট আছে যারা নৌকার বাইরে ভোট দিতে চান না। আপনারা ক্ষমা চাইতেন, ভুল করতেন যে গত ১৫ বছরে আমাদের এই এই ভুল হয়েছে, আমরা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম, আমরা দল থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম, আমরা দলের ত্যাগী নেতা কর্মীদের মূল্যায়ন করিনি, আমরা লুটেরা এক শ্রেণী লুটেরা আমলা, লুটেরা রাজনীতিবিদ, লুটেরা ব্যবসায়ী, তাদের সঙ্গপঙ্গ করে আমরা জোর করে ক্ষমতায় ছিলাম। এটি আমাদের ভুল হয়েছে, আমাদের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগের অনেক ক্ষতি হয়েছে। আপনারা ঘুরে ফিরে সেই রাজতন্ত্রের ভাষায় কথা বলছেন রে ভাই।
এই আপনাদের কারণেই আপনাদের দলের অসংখ্য নেতাকর্মী কিন্তু আগে প্রাণ দিয়েছে, জেল খেটেছে। এখনো কিন্তু এই আপনাদের মতো লোকজনের কারণেই কিন্তু তারা জেলে আছে, তারা পালায় বেড়াচ্ছে। এই আপনারা দায়ী। এই সাধারণ নেতাকর্মী আর কতকাল আপনাদের জন্য জেল খাটবে, জীবন দিবে, কতকাল? আপনাদেরকে সময় আসছে এখান থেকে শুধরাতে হবে ভাই। এইভাবে ফালাফালি করে লাভ নাই, লাভ নাই। দেশের কথা ভাবেন, দেশটা আগে। আর আসলে চলে আসেন। আপনি যে বলতেছেন যে হবেই হবে, বিজয় সুনিশ্চিত, আমরা একটা বিজয়ের দ্বার প্রান্তে আছি, কি আমরা বুঝতেছি না কিন্তু বাংলাদেশে বসে কোথাও। আমরা তো বিভিন্ন খবর নিচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন জায়গায়, আওয়ামী লীগ, যুবলীগ, আমাদেরও তো ভাই আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় আমাদের যোগাযোগ আছে। তারা তো বলে যে ভাই আমরা কিছুই বুঝতেছি না, উনি কেন এভাবে চিল্লাইতেছে বলতেছে, আমরা তো নামবো না ভাই, আমরা এমনি দৌড়ে পরে আছি। তো কেন আপনি এই উস্কানি দিতেছেন? এই লোকগুলো যেগুলো এখনো জেলের বাইরে আছে, এগুলো জেলে জেলে ভরবেন ভরবেন। মানুষ এখন বুঝতে শিখেছে। আমি ভিডিও বড় করব না, মানুষ এখন অনেক ব্যস্ত। আমি এই বিষয়ে আর ভিডিও বানাতে চাইছিলাম না, কিন্তু আপনাদের এই বারবার আপনারা ফেসবুকে, ইউটিউবে এতভাবে করতেছেন, মানে হচ্ছে একেবারে আপনারা আবার সেই, এই আপনি বঙ্গবন্ধু হতে পারবেন না তো। আর এক বুঝতাম যদি আপনার নেত্রী ঘোষণা দিতেন, তাও একটা গুরুত্ব বুঝতাম। তো এই মানুষের মধ্যে প্যানিক কেন তৈরি করতেছেন? আমার ধারণা, আমার বিশ্বাস, আমি জানি না আপনারা কি করতে পারবেন ১৩ তারিখ, আমার ধারণা রাস্তায় মানুষ নামবে না, বরঞ্চ এগুলো না করে অনুতপ্ত হন, কোথায় কোথায় আপনাদের ভুল হয়েছে, ষড়যন্ত্র করেছে, মেটিকুলাস ডিজাইন, এগুলো বাদ দেন। এটা আপনাকে তকদিরে ছিল। ক্ষমতা অপব্যবহার করেছেন, ক্ষমতা অপব্যবহার করলে ক্ষমতা থাকে না বেশি দিন, আজ হোক কাল হোক। এই যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবে ভোটের মাধ্যমে, তারাও যদি আপনাদের পথ অনুসরণ করে, করতেছে অলরেডি, তাদের পরিণতি হবে আপনাদের মতো। জনগণ আর টলারেট করবে না, জনগণ এখন আর ভয় পায় না সত্য কথা বলতে। অতএব সময় এখনো আছে, ভালো হয়ে যান।